পোলার জন্য দরদ উতলাইয়া পড়ে না তোমার আমি একটা ব্যবস্থা করতেছি আরে তোর কি লজ্জা সরম কিছু নাই এই বুড়া বাপের ঘরে বুড়া বাপের ঘাড়ে বসে যে খাস একটু লজ্জা করে না একটা চাকরি জোগাড় করতে পারোস না একটা চাকরি করে যদি অল্প টাকাও রোজগার করস তাও তো কইতে পারো যে আমার পোলা রোজগার করে আর কতদিন বাপের ঘাড়ে বয়ে খাবি হ্যাঁ এত আর্জেন্ট দেখা যায়

জীবনের কোণাতে gift কিনে দিছো তো দিতে পারো না কষ্টটা কি পার্কে বাদাম খাওয়ালে আর ফুচকা খাওয়ালে বয়ফ্রেন্ড হয়ে যায় শোনো বয়ফ্রেন্ড হওয়ার কোনো যোগ্যতাই তোমার নাই আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ তুমি আমাকে আর কোনোদিনও নিজের গার্লফ্রেন্ড হিসেবে দাবি করtais না আর আমি তোরে কি গার্লফ্রেন্ড হিসেবে দাবি করব তুই না আমার বয়ফ্রেন্ড হিসেবে দাবি করিস না আর তোমার এই চেহারাটা কখনো আমি আমার চোখের সামনে দেখতে চাই সময় আমারও আসবে

এক্সকিউজ কে আপনি কাকে চান আরে কি আশ্চর্য কথা বলছেন না কেন আপনি কাকে চান আচ্ছা তো কে এই নেশা খুবতে পারি শুধু আপনাকে বলতে আ হা মশাইnette কেবল মুকে ভিদা আমার কথা তার মনে পারে কি হলো মা আমার সব সময় তোমার কথা মনে পড়ত দেখো না আজ এসেছে

বয়ফ্রেন্ড কি আদৌ আসবে হ্যাঁ সে কখন থেকে বসে আছে নাকি এমনি এমনি বসায় রাখছে আপু আর তোর কম চলে আসবে আসলে এতদিন গন্ডালে ছিল দেশে আসতে তো সেই জন্য হয়তো লেট হচ্ছে জীবনে কোনো দিন দেখছিস যে মেয়েরা ছেলেদের জন্য অপেক্ষা করে ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে আর আমরা এখানে এক ঘন্টা ধরে একটা ছেলের জন্য অপেক্ষা করতেছি আর লন্ডন থেকে আসছে ভালো কথা ভালো কোনো একটা রেস্টুরেন্টে নিয়ে বসাবে এই প্রেম বাগানে কেন নিয়ে আসছে আপনি এই জায়গাটা খুব পছন্দের যায় সেই জন্য আমার কিন্তু আচ্ছা না না ঠিক আছে আমি একটু বাইরে আসি একটু পরে ফ্রি হব কেমন আছো কেমন তুমি আমি খুব ভালো আছি তুমি ভালো আছো ভালো আছি আপু রাকিব তোমাকে পরিচয় করিয়ে দিই আমার বল জানি জানো মানে তুমি কিভাবে জানো না না দুজনের চেহারা দেখতে একই রকম তো গেস করে নিবে আচ্ছা আপু কেমন আছেন আপনি ভালো আছি আপনি আগে চিঠি ভাই পৌঁছাতে গেস করছি কি কি ও মাই গড গড হ্যাঁ খুব সুন্দর হয়েছে থ্যাঙ্ক ইউ যেটা বলছিলাম একদম বাইশ ক্যারেট হ্যাঁ

যেহেতু আমাদের প্রথম দেখা কিছু পার্সোনাল কথা তো থাকতেই পারে আপনি যদি প্লিজ তুই আমাকে একটা কথা বলতো তুই খালি হাতে বেরিয়ে গিয়েছিলি লন্ডন কিভাবে গেলি টাকা কোথায় পেয়েছিল সেদিন বাসা থেকে বের হওয়ার আগেও জানি না কোথায় যাব কি করব কি হব কিন্তু যে কথায় আছে না ইচ্ছে থাকলে তো একটা উপায় হয় সেদিন বাসা থেকে বের হওয়ার পর আমার কাছে আসার কারণটা কি জানতে পারি দেয়ালের লিফলেটে দেখছিলাম আপনাদের কি খুব জরুরি ভিত্তিতে কিডনি প্রয়োজন ওখানে অবশ্যই একটা নাম্বার দিয়ে ছিল নাম্বার বেশ কয়েকবার কল করছি কিন্তু কেউ কলটা পিক করে যাই তাই নিজেই চলে আসলাম আসলে ব্যাপারটা হচ্ছে কি জি এই যে আমার ডক্টরের রিপোর্ট সব কিছু পজিটিভ আমি চাইলে দিতে পারব দেখুন আমাদের কিডনির প্রয়োজন ছিল এখন আর আমাদের কোনো প্রয়োজন নেই পরেও তো প্রয়োজন হইতে পারে আপনি যেটা অফার করছিলেন আপনি তার চেয়ে অর্ধেক টাকা দিন আমার কোনো সমস্যা নেই কিন্তু আমার টাকাটাই মূলত খুব প্রয়োজন ভাইয়া আপনি বোঝার চেষ্টা করুন কিডনি আমাদের ম্যানেজ হয়ে গেছে সত্যি কথা বলতে টাকাটা ওর আজকে খুব দরকার টাকাটা আজকে না পেলে আমি আমি কি করবো আমি যাই না আমি মরেও দিতে কি বলেন মরে যাবেন মানে আপনার টাকার এত প্রয়োজন কি করবেন আপনি টাকা দিয়ে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি আরো চার বছর এমন কোন সেক্টর নেই যে সেক্টর আমি একটা জবের জন্য ট্রাই করি কিন্তু সমস্যা দুই যে একটি আমার বাবা মার অনেক টাকা নাই আমার বাপ চাচা খালু মামা কোনো লিঙ্ক নেই মুহূর্তে আমার কোনো চাকরি আমার ফ্যামিলির কাছে আমি এখন একটা বোঝা আমার নিজেকেই তো এখন আমার কাছে একটা বোঝা মনে হয় তাই চাচ্ছিলাম যদি কোথাও থেকে কোনোভাবে একটু টাকা পয়সা ম্যানেজ পারি সেই টাকা দিয়ে বিদেশ মন খারাপ করবেন না আপনি এখন যে সিচুয়েশনে আছেন এক সময় আমিও সেম সিচুয়েশনে ছিলাম আপনার কিডনি বিক্রি করতে হবে না বিদেশ যেতে আপনার যত টাকা লাগে আমি দিব যখন অ্যাবিলিটি হয় ফেরত দিয়ে দিন

কি করে বলি বলে ফেল লন্ডনে যাওয়ার পর আমার একটা মেয়ের সাথে পরিচয় হয় মেয়েটা বাংলাদেশেই থাকে বলতে গেলে আমি ওকে পছন্দ করি আমি আজকে ওকে বলেছি আমি আগামীকালকে তোমাদেরকে নিয়ে ওদের বাসায় যাব ওরে বাবা বড় হয়ে গেছিস না একেবারে নিজের বিয়ে নিজেই ঠিক করে ফেলেছিস নিজের বিয়ের সিদ্ধান্ত নিজেই নিয়েছিস তাই না ঠিক আছে আমরা যাব আমি চাই তুই জীবন অনেক সুখী হো খাবি না তুমি যাও আমি আসতেছি সালাম দাও ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম পশ্চিমা পশ্চিমা আয়শা আপনি তো সবই জানেন আপনার মেয়ে আমার ছেলে এরা দুজন দুজনকে পছন্দ করে এ ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই ভাইজান আমার নিজেরও আপত্তি নেই আর ভালো মন্দ বোঝার ওদের যথেষ্ট বয়স হয়েছে নিশ্চয়ই ওরা ওদের সিদ্ধান্ত এখন নিতে পারে ভাই শুভ কাজে দেরি কি সে বৃষ্টিমুখ হয়ে যায় আপনি না তুমি তো তাই করছিস তুমি কি ভাবতেছো তোমাদের মায়া কান্না দেখে আমি ইমোশনাল বলবো যা কিছু হয়ে গেছে আমরা সবকিছু ভুলে যাই চলো নতুন করে শুরু করি যদি এক ভেবে থাকো তাহলে ভুল ভুল বুঝতেছো তুমি আমাদের

ওই আসলে রুমে ছিলাম তো আপুর সাথে বসেছিলাম সেই জন্য তোমার ফোনটা রিসিভ করিনি আপুকে এত সময় দেওয়ার কি আছে আমি এতদিন পর দেশে আসছি তুমি আমাকে সময় দিবে আকুর একটু মন খারাপ সেজন্য আপুর সাথে বসেছিলাম ও তোমাকে তো বলাই হয়নি কি আসলে আকুর চার বছর আগে বিয়ে হয়েছিল বাবা মা নিজেরা পছন্দ করে আপনাকে বিয়ে দিয়েছিল যার সাথে বিয়ে হয়েছিল সেই মানুষটা একেবারেই ঠিক ছিল না আপু সংসার হয় না তারপর ওরা সেপারেশন নেয় নাই ওইসব ব্যাপারে আপুর অনেক খারাপ আপু কান্না করছিল তাই আছে আচ্ছা ঠিক আছে তুমি তোরা খুব সমত আমি তোমাকে পরে ফোন দিচ্ছি ওকে

এখানে সবার সামনে এখন বলতেছিস যে অ্যাঙ্গেজমেন্ট করবেন এটা কি ফাইভ যাবি নাকি এই তুই কি পাগল করছিস এতগুলা লোক নিয়ে আসছে অ্যাঙ্গেজমেন্ট করার জন্য এখন বলতেছি যে অ্যাঙ্গেজমেন্ট করবি না আমরা কি এখানে চান্স টাকারতে আসছি বাবা কোন সমস্যা তুমি আমাকে নির্দ্বিধায় বলতে পারো তুই কেন এঙ্গেজমেন্ট করবি না মা মেউকে ভালোবাসিস মেউকে ভালোবাসিস মানে আমরা এখানে তুলির সাথে তোর এনগেজমেন্ট করতে আসছি আর তুই এখন বলছিস তুই ওকে ভালোবাসিস তুই কি আমাদেরকে পাগল পেয়েছিস তা তুই যাব তাই হবে আমি যত দূর জানি মো একটা ডিভোর্সি নেই আমি আমার ভাইয়ের প্রেম ভালোবাসা তো কোনো ডিভোর্সি মেয়ের সাথে মাইনা নিব না আপনাদের কি যা আসছে সব তাই বলতেছে একটা বড় চিন্তা করছেন আমি এখানে দাঁড়ানো আছে আমার কেমন লাগতেছে আপনাদের কথা শুনতে আরে যে রাখি আমি কি আপনাকে একটা জন্য বলেছি যে আমি আপনাকে বিয়ে করব আপনি এখানে আসছেন আমার ছোট বোনের সাথে এঙ্গেজমেন্ট করতে আপনি আমার ছোট বোনকে বিয়ে করবেন আপনি কীভাবে ভাবলেন যে আপনি আমার ছোট বোনকে কষ্ট কি আপনাকে বিয়ে করবো আপু আমি কষ্ট পাচ্ছি না আমি জানি তোরা রাকিব ভাইয়ের মধ্যে কি সম্পর্ক ছিল রাকিব ভাই আমাকে সব বলেছে কি ব্যাপার তুমি নিচে আসতে পারলে বাস তুমি চলো না না বাসায় যাবো না তোমার সাথে একটু ইম্পর্ট্যান্ট কথা ছিল এখানে বলে ফেলি আচ্ছা কথাগুলো হয়তো আরও আগে বলা উচিত ছিল কিন্তু আমি যে বলে হয়ে ওঠেনি এখন তোমাকে বলে তুমি কিছু মনে করো না প্লিজ আমি বললে আমি কি করে কি কথা আগে বল আমি জানি এখানে সবগুলো আমার তোমাকে কথাগুলো আগে জানা উচিত ছিল কিন্তু তুমি যদি পারো প্লিজ আমাকে ক্ষমা করে দিও না না তোমাকে ক্ষমা চাইতে হবে না তোমার তো কোনো দোষ নেই তুমি বলে ভালোই করেছো আমার হলো আমার বোনের জীবনটা একদম শেষ হয়ে যেত তোমাকে ক্ষমা চাইতে হবে না আচ্ছা ঠিক আছে আমি তাহলে আজকে আসি তারপরে আমরা এই প্ল্যানিংটা করছি আগে থেকে সব কত ছিল মানে রাকিব তুই ওকে আগে থেকে চিনতি হ্যাঁ চিনতাম তুই কি ভাবছিস বিয়ে মোর সাথে হবে কোনো ভাবে সম্ভব আমি এখানে আছি আর স্কুল কলেজ ভার্সিটিতে ছেলেমেয়েরা অ্যাভেলেবেল প্রেম করে কিন্তু তারা বিয়ের পরে সব কিছু বলে দেয় কেন আমি করি নাই আমারও তো প্রেম ছিল আমি তো এখন সুন্দর সুখে সংসার করতেছি পুরো সাপ সাপ বলে রাখতেছি তুই বিয়ে করলে তুলি রে করবি আর যদি তুই রে বিয়ে তুই না করাস তাহলে অন্য পরিবারে যায় অন্য কোনো মেয়ের সাথে তোর আমি বিয়ে কোন ভাবে বিয়ে তো নেবে আপা প্লিজ ওর কথায় কিছু মনে করবেন না বিশেষ করে আমার ছেলে অনেক কষ্ট করে সফল হয়েছে এটা ওর জীবন ও যদি সুখে থাকে তাহলে তো আমরা সুখে থাকবো সারাটা জীবন ওর ওর সিদ্ধান্তটাই বড় আপনারা বিয়ের ব্যবস্থা করেন আমরা বউকেই আমরা ছেলের বউ করবো সেটাই তো আমরা তো এই জন্যই প্ল্যানটা করেছিলাম তাই না দিলাম ভাই আপু আমি কষ্ট পাইনি আমি খুব তোরে দেয় তোরে দেয়